গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো অনেকদিন পরে আমার ফেভারিট জায়গা থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখেছো এবারে কিন্তু মানে বেশ ফুলগুলো বেশ ভালোই ফুটেছে। এগুলো হচ্ছে তারামণি ফুল, অনেকে আবার নয়নতারা বলে, যে যেটা বলে। আর পুকুরের ধারে ওদিকেও ফুল গাছগুলোতে ভালোই ফুল ফুটেছে। আর ওদিকে আছে অপরাজিতা ফুল, সেটাও ফুটেছে ভালো। তো সব দেখাতে পারছি না এখন। আর আজকের তোমাদের দাদাভাই স্কুল চলে গেছে, তো সকালবেলা স্কুল হচ্ছে, স্কুলে চলে গেছে। আর এখানে যে সমস্ত জামা কাপড় মেলা আছে, এগুলো সব ছেলের জামা কাপড় আছে, আমার জামা কাপড় আছে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর আজকের কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো। তো আজকের হচ্ছে পমফ্রেট মাছ করবো। তো আজকের করবো পমফ্রেট মাছ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কি কি রান্না বান্না হচ্ছে সেটা আগে অবশ্যই দেখাবো, তো চলো দেখতে থাকো। তো বাবা এনেছে অনেক মাছ, আর কি কি রান্না বান্না হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে কি কি মাছ এনেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর মাছগুলো আমি সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো একটু দেখে নাও।
তোমাদেরকে বলেছিলাম আমার শ্বশুরমশাই মারা গেছেন, তো সেই সব কাজে গেছিলাম শ্বশুরবাড়ি। তো সে সমস্ত অনুষ্ঠান শেষ হয়েছে, তারপর আবার এইখানে বাপের বাড়িতে চলে এসেছি। তো সেখানে যে সমস্ত অনুষ্ঠান হয়েছিল কোনোটাই ক্যামেরাবন্দি করতে আমি পারিনি, কিন্তু মানে গ্রামের কিছু বাচ্চাদেরকে দেখেছি ভিডিও বানাতে, তো তাদের কাছ থেকে ক্লিপটা নেওয়ার চেষ্টা করছি। যদি পারি তবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর বাবা বাজার থেকে কি কি মাছ এনেছে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এই দেখো পোনা মাছ এনেছে, আর এনেছে শোল মাছ, আর এনেছে দেখো, আর এনেছে দেখো চিংড়ি মাছ, আর এই যে রুই মাছের এখানে মুড়োটা এরকম আমি আলাদা কন্টেনারে করে রেখেছি। আর তোমরা তো জানো আমি সব আলাদা আলাদা করেই এরকমই রাখি। আর এই মাছটা যে এতটা মাছ একসঙ্গে রেখেছি, তো আমি তো রান্নার অনেকটা আগে বের করে দিই, সুতরাং এতটা মাছ একসঙ্গে থাকলে কোনো নষ্ট হওয়ার কোনো প্রশ্নই নেই। কারণ অনেকক্ষণ আগে বাইরে বের করব, যটা পিস লাগবে তটা পিস নেব, আবার এই কন্টেনারে করে রেখে দেবো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর এই কন্টেনারগুলো বেশ সুন্দর। তো আমি না এটাকে মনে হয় একটু ফাটিয়ে ফেলেছি, এটাই তো, হ্যাঁ অন্যগুলো ভালো আছে, এখানটা দেখো একটু ফেটে গেছে। তো আমি মাছ মানে রাখতে গিয়ে হাত থেকে ফসকে নিচে পড়েছে, মানে ফ্রিজে রাখতে গিয়ে আর কি পড়েছে, আর সঙ্গে সঙ্গে দেখলাম ওখানটা একটুখানি ফেটে গেছে।
আর কি কি রান্না বান্না হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, মানে কথা বলতে বলতে ভাবলাম যে এগুলো রেখে দিয়ে আসি। এখানে দেখো ডাল করে নিয়েছি, পাতলা মুসুর ডাল, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো পাতলা মুসুর ডাল করেছি, পাতলা নয় একটু মিডিয়াম, কারণ একদম পাতলা ঝো মানে একদম পাতলা ডাল কেউ খেতে পছন্দ করে না। আর এখানে আছে ডুমুরের তরকারি। আর এই ডুমুরের তরকারিতে ঘি গরম মশলা দিলে ভালো লাগে, তো আমি ঘি দিইনি, তার পরিবর্তে দিয়েছি দুধের সর। আর এখানে একটু দিয়েছি গরম মশলা, গরম মশলাটা দিয়েছি, ফোড়নও দিয়েছি আর এতেও দিয়েছি, আর এমনিও দিয়েছি গরম মশলা গুঁড়ো। আর এটাতে কি আছে বলো তো, এটা হচ্ছে সর্ষে বাটা। তো সর্ষে বাটাটাকে আমি হচ্ছে একটু জল দিয়ে ওই এটা করে নেবো আর কি, মানে জল দিয়ে ওটাকে বের করে নেবো, খোসাটা আলাদা করে দেবো। কারণ তোমরা জানো সবাই যে খোসাটা খেলে পেটের সমস্যা হয়, তো হজমের সমস্যা হয়, পেটের সমস্যা হয়, সেই জন্য খোসাটা ফেলে দিলে আর কোনো সমস্যা নেই। আর এখানে হবে এই যে কুমড়ো ভাতে, আর তার সঙ্গে একটু আলু আছে, তো ওটা আলুটা আমার ছেলে খেয়ে নেবে। আর এখানে দেখো পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি।
কুমড়ো সেদ্ধতে মাখাবো, কাঁচা পেঁয়াজটা কুমড়ো সেদ্ধতে খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো ফ্রিজে সমস্ত মাছগুলো রেখে দিয়েছি। আর ওদিকে কি হচ্ছে বলো তো, ওদিকে আমার আইসক্রিম বসেছে, আইসক্রিম। তো এই আইসক্রিমটা আমি একদম সিম্পল, শুধুমাত্র জল আর চিনি দিয়ে করেছি। এই আইসক্রিমটা খেতে না আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই লিখবে। তো ছোটোবেলায় হ্যাঁ আমরাও খেয়েছি, তো ওই আইসক্রিমটাই খেতে আমার বেশ ভালো লাগে, তো ওটাই বানিয়েছি। এই হলো গিয়ে ব্যাপার।
আর এই যে পমফ্রেট মাছ, তো পমফ্রেট মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার কেমনভাবে ঝালটা বানাচ্ছি সেটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো এই যে মাছটা, তিনটে মাছ ভাজা হয়ে গেছে, আর তিনটে মাছ আবার ছেড়ে দিয়েছি। আর এদিকে দিকে এই যে কুমড়োটা সেটা মেখে নেবো। তো সর্ষের তেল দিয়েছি, নুন দিয়েছি, আর দু রকমের লঙ্কা দিয়েছি। তো লঙ্কাটাকে নুনের মধ্যে এরকম করে নিয়ে মানে ভেঙে নিলে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশড হয়ে যায়, কিন্তু অন্য সময় কিন্তু এটা হয় না। তো তোমরাও চেষ্টা করতে পারো, কিংবা অনেকে হয়তো জানোই, এটা করলে খুব সুন্দরভাবে লঙ্কাটা কিন্তু মাখানো যায়। এই যে মেখে নিলাম। আলুটা আলাদা মাখাবো, ওই জন্য একটুখানি রেখে দিলাম লঙ্কা। এটা সর্ষের তেল দিয়ে রান্না করব। কড়াতে অনেকটাই সর্ষের তেল ছিল, তারপর আমি আর একটু দিয়েছি। আর এর ওপরে সর্ষের তেলের ওপরে দেবো একটুখানি চিনি।
এই যে দিলাম একটুখানি চিনি। আর চিনিটা মেল্ট হতে বেশি সময় লাগবে না, তো সেই জন্য আমি কাঁচা লঙ্কা দেব। এই যে এতগুলো আছে কাঁচা লঙ্কা, তো এই কাঁচা লঙ্কাগুলো দেব। আর এদিকে দেখো আমাদের চা হচ্ছে, চা। তো এটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সর্ষে বাটাটা রেডি করে নিয়েছি। এই যে এখানে খোসাটা বাদ দিয়ে দিয়েছি একদম, দেখো এটা কিছুই নেই। তো আর এই যে সর্ষে বাটার যে জলটা দিয়ে রেখেছি, আর এখন কিন্তু আমি একটুখানি জল দেবো। আগে আগে সর্ষে বাটা দেবো না, কারণ তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার দেখো দিয়ে দিচ্ছি একটুখানি নুন, স্বাদ অনুসারে, বেশি দিলেও মুশকিল, কম দিলেও মুশকিল। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার ভালো করে নেড়ে নেবো, নিয়ে এটা ফুটার অপেক্ষা করব। চা হয়ে গেছে। আর এটা দেখো ভালোই ফুটে গেছে। তো এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো দেখো সর্ষে মানে তো দেখো এবার ঝোলের যে এটা দিয়েছিলাম, জলটা দিয়েছিলাম, ভালোই ফুটে গেছে। তো এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। এটা একটু ফুটবে, মাছ দিয়ে দেবো, কারণ মাছটা তো প্রচণ্ড নরম, এমনিতেই ভেঙে যাচ্ছে। তো দেখালাম যে ওদিকে চা হয়ে গেছে, চা খেতে মা বলছে। আর এদিকে দেখো আমার এই যে সর্ষে বাটা একদম ফুলে গেছে, সর্ষে দিয়েছি, সর্ষে বাটা ফুলে গেছে, কি সব উল্টো পাল্টা বলে দিচ্ছি। এই যে সর্ষে দিয়েছিলাম, এই যে দেখো এটা একদম ফুটে গেছে। তো এবার মাছটা দিয়ে দেবো। এই মাছটা ভালো ভাজা হয়েছে। আর আমার একটু লাল লাল মাছ কিন্তু খেতে ভালো লাগে। আর এটা দেখো লাল লাল মানে একদম যে পুড়ে গেছে সেরকম কিন্তু না, একটু হালকা হালকা লাল, এরকম মাছগুলো আমার খেতে ভালো লাগে। একদম সাদা সাদা থাকলে হয়তো বলে যে টেস্ট ভালো হবে, কিন্তু আমার কোনোটা ভালো লাগে না। আমার একটু লাল লাল মাছ না হলে ঠিক পছন্দ হয় না। তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু একটু গুঁড়ো লঙ্কা দেবো, জাস্ট একটু, বেশি না। আর এই যে সর্ষে বাটা দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ এটা করবো না। তো ওটা একটু ফুটুক, একটু গাঢ় গাঢ় হোক, তারপর নামাবো। আর এখন নিয়ে বসেছি জল, জলের সঙ্গে আরও একটা জিনিস নিয়ে বসেছি, সেটাও দেখাচ্ছি।
এবার খাবো ফল, ফল নিয়ে বসেছি। আর এটা ছেলের জন্য, লেবু আমি খাবো না, ছেলের জন্য। আর এই যে আপেল আর বেদানা নিয়ে বসেছি। আর তোমাদের দাদাভাই এখন কটা বেজেছে? সাড়ে এগারোটা বেজেছে। তোমাদের দাদাভাই আস্তে আস্তে বারোটা বেজে যাবে, তো তখন একটু খাবে। তো আমি একটু ফল রেখে দেবো, আমি একটু খেয়ে নিই। আর ওদিকে দেখো মা চা নিয়ে বসেছে, আমার চা ওই যে চাপা আছে। আর বাবা বাবা হচ্ছে খেয়ে চলে গেছে, বাবা চা খেতে বেশি সময় লাগে না। আমি আগে ফলটা খাবো, তারপর চা খাবো। তো আমি আগে ফলটা খাবো, তারপর চা খাবো। তবে আমার মনে হয় ফলটা খেতে খেতেই ওদিকে নামানোর সময় হয়ে যাবে। আমার চামচা নেই,
কি হবে?
এই যে বেদানা তুলবো, বেদানা বেদানা আমি আবার চামচা দিয়ে খাবো।
ও ভগবান,
মা বলছে ভগবান আর পারি না।
বাবা, আমি ফ্যানটা চালাবো, প্রচণ্ড গরম।
মা চা খেতে খেতে উঠে আমাকে চামচা দিল, আবার বসে পড়েছে চা খেতে। হুম, বেদানাটা দেখতে দেখো লাল নয় কিন্তু, কেমন যেন একটা সাদা সাদা। তো এটা কালকেও খেয়েছে, মাকে দেখে বলছে যে বেদানাটা একদম ভালো নয়। মা বলছে খেয়ে দেখ ভালো, কিন্তু মিষ্টি আছে, প্রচুর মিষ্টি।
কিন্তু আমার প্রচুর গরম লাগছে।
মার গরম লাগছে, তোমাদের সঙ্গে কথা বলছি সেই জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। ওই দেখো, যা বাবা ফ্যানটা আসছেই না, এই ফ্যান বন্ধ। তো ফ্যানটা চালিয়ে দিই, নাহলে মা বসে বসে খেতেই পারছে না। ঠিক আছে, আর এই যে পাখাটা চালিয়ে দিয়েছি, নাহলে মা বসতে পারছিল না। আর আমার মোটামুটি ফল খাওয়া শেষ। আর ওদিকে দিকে মনে হয় ওই যে পমফ্রেট মাছটা নামাতে হবে, কারণ ওটা হয়ে গেছে। আর এই দেখো এটা একদম রেডি হয়ে গেছে, বেশি এরকম করে দেখাবো না, এই যে দেখাচ্ছি রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিই, কারণ এক হাতে আমি নামাতে পারবো না। ওকে, এই দেখো পমফ্রেট মাছটা একদমই রেডি। দেখতেই পেলে যে পমফ্রেট মাছ রেডি হয়ে গেছে। আর আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, শুধু এবার গ্যাস টেবিলগুলো পরিষ্কার করব, মুছবো আর গোছাবো। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এদিকে তাহলে চাটা খেয়ে নিই।
কি গরম।
ভালোই গরম আছে। এই যে সবাইকে খাবার বেড়ে দিয়েছি, আর বেড়ে মানে ঠিকঠাক করতে না করতেই আর সমস্ত পরিবেশন করতে করতেই বাবার খাওয়া শেষ। বাবা বলো, পমফ্রেট মাছটা কেমন রান্না হয়েছে?
রান্নাও ভালো হয়েছে, টেস্ট ভালো আছে।
টেস্ট ভালো আছে। এই যে দাদা ভাই কেমন হয়েছে? মুখটা তোলো, কেমন হয়েছে? ভালো।
শ্বশুরমশাই মারা যাওয়ার পর অনুষ্ঠানগুলো সব হয়ে গেছে, তোমাদেরকে বললাম। তো এই দেখো তোমাদের দাদাভাইকেও তোমরা এই প্রথম দেখছো যে ওখানে যে অনুষ্ঠান তার মধ্যে একটা অনুষ্ঠান ছিল নখ লোম ত্যাগ। তো সেই জন্য তোমাদের দাদাভাইও এই দেখো মাথা মুন্ডিত করেছে, আর আমার ছেলেও তাই। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের আগেও বলেছি যে কতগুলো গ্রামের বাচ্চা তো ভিডিও তুলেছিল, তাদের কাছ থেকে যদি ক্লিপ পাই অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকের মতো টাটা। ফিরে আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। তো টাটা।